সেহরি মাছ, সৌদি আরবের এই মাছটাকে বলে সেহরি, শাহেরি মাছ। সেরা কয় না শাহেরি, ওই শাহেরি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সেহরি। রাইস হয়েছে দুই আইটেম, এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে কি কালার স্পাইসি আর কি, জিরা মশলা দেওয়া, খুবই টেস্ট আলহামদুলিল্লাহ। তবে মাছের মধ্যে স্পাইসি নাই, মাছের মধ্যে ওই রকমের টেস্ট নাই। দেখছেন মাছ একদম সাদা, এই যে মাছের কি গোস্ত, গোস্ত দিছে। এরপরে এটা কি সালাদ, শসা, শসা বলে গাজর, গাজর, লেবু, এরপর চিংড়ি মাছও ছিল, চিংড়ি মাছ খেয়ে লাইছি। খাওয়ার পরে মনে হয়েছে যে ভিডিও করলে ভালো হবে। এই মানে খুবই টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। কত বড় সেহরি মাছ দেখছেন, এই হলো সেহরি মাছ। আর আমাদের বাংলাদেশের হচ্ছে তেলাপিয়া, তেলাপিয়া সেহরি সেম সেম।